হ্যালো বন্ধুরা, পৃথিবীতে এমন একটি মুসলিম দেশ আছে যাকে পৃথিবীর স্বর্গ বললেও ভুল হবে না। বেশিরভাগ অংশই মরুভূমি সে দেশটিতে, এমনকি দেশটিতে পানির অনেক দাম। এমন একটি মুসলিম ধনী দেশ যেখানে হালাল নাইট ক্লাবের ব্যবস্থা রয়েছে, যেখানে সুন্দরী মেয়েরা নাচের ফোয়ারা তোলে। এখানে শাসন ব্যবস্থা অত্যন্ত কঠোর, সামান্য চুরির দায় হাতের কবজি পর্যন্ত কেটে ফেলা হয়। বর্তমানে দেশটিতে হ্যালোইন উৎসব উদযাপন করা হয় মৃত আত্মাদের স্মরণে। এমনকি নারী ও পুরুষ রাতের প্রেম ভালোবাসা ক্ষুধা বেশি সে দেশটিতে। খাবার, গাড়ি, নারী ও বাড়ির অপচয় দেখলে হয়তো শয়তানও লজ্জা পাবে। আপনি জানলে অবাক হবেন, সৌদি আরবে বাজারে মহিলাদের অন্তর্বাস বিক্রি করার অধিকার শুধু রয়েছে পুরুষদেরই। সেখানে সবচেয়ে বেশি খনিজ তেল ভাণ্ডার রয়েছে। রোমাঞ্চকর আধুনিকতার আয়েশি জীবনযাপন দেখতে প্রতি বছর দেশ বিদেশ থেকে বহু পর্যটক ভ্রমণে আসে এ দেশটিতে। তো বন্ধুরা, আজকে আমরা জানাতে চলেছি সৌদি আরব দেশ সম্পর্কে। সৌদি আরব দেশ সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনার হুঁশ উড়ে যাবে। তো জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন। সৌদি আরব নাম শুনলে মনে হয় যে ধনীদের দেশ। পশ্চিম এশিয়ার অন্যতম একটি দেশ, সেটি হচ্ছে সৌদি আরব। আধিকারিকভাবে এই দেশটিকে কিংডম অফ সৌদি আরব বলা হয়, যার উত্তরে জর্ডান এবং ইরাক, উত্তর পূর্বে কাতার, পূর্বে বাহরাইন, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। এর 21,49,690 বর্গমাইলের আয়তনে এই দেশটির বর্তমান জনসংখ্যা 3 কোটির খানিকটা বেশি, যার মধ্যে থেকে এই দেশে নগরীতে রয়েছে 2 কোটির ওপরে এবং অন্যান্য হয়েছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মী। সৌদি আরবের রাজধানীর সবচেয়ে জনবহুল শহর হচ্ছে রিয়াদ। সৌদি আরবের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম। এই দেশটিতে ইসলামের সুন্নি মত অনুসারীদের বেশি দেখা যায়। সৌদি আরব বিশ্বের এমন একটি দেশ যেখানে মানুষ বসবাস এবং সেই দেশের মানুষের চালচলন অন্য দেশগুলির থেকে অনেকটা আলাদা। এই দেশের অধিকাংশ মানুষ মুসলিম। সৌদি আরবের আইন ব্যবস্থা প্রাথমিক উৎস হলো ইসলামিক শরিয়া। এই শরিয়া আইনটি খুবই কঠোর হয়। এখানে সামান্য চুরির দায় হাতের কবজি কেটে ফেলা হয়। এছাড়া বড় কোনো অপরাধ হলে জনসম্পর্কে শিরচ্ছেদ পর্যন্ত করা হয়ে থাকে। কোনো সৌদি পুরুষ যদি ভিনদেশি কোনো নারীকে বিয়ে করতে চায় তাহলে তার বয়স ম্যাক্সিমাম 30 হতে হবে। সৌদি আরব একটি ইসলামিক রাষ্ট্র। সৌদি আরব পৃথিবীর সবচেয়ে বেশি খনিজ তেল রপ্তানিকারক দেশ হিসাবের মধ্যে একটি, যেখানে সবচেয়ে বেশি খনিজ তেলের ভাণ্ডার রয়েছে। এই দেশটির অর্থনীতিতে পৃথিবীর অন্যান্য দেশ শক্তিশালী দেশ মধ্যে একটি।
সৌদি আরব বেশিরভাগই অংশ মরুভূমি, এখানে পানির অনেক দাম। সৌদি আরব এমন একটি দেশ যেখানে ঝিল বা নদী নেই, এখানে সমুদ্রের পানি পানযোগ্য করা হয়। আপনি জানলে অবাক হবেন, এখানে পানির থেকে তেলের দাম কম। সৌদি আরবের মানুষ $8 সিগারেটের পিছনে খরচ করে। সৌদি আরব রিয়াদে অবস্থিত উট পৃথিবীর সবচেয়ে বড় উটের বাজার সৌদি আরবে। সৌদি আরবের মহিলাদের অন্তর্বাস বিক্রি করার অধিকার রয়েছে শুধু পুরুষদেরই। সৌদি আরব শিক্ষার ক্ষেত্রে অনেক এগিয়ে, কারণ এখানে শিক্ষার হার যথেষ্ট বেশি। এখানে পুরুষ এবং মহিলা সবার জন্য শিক্ষা সহজলভ্য। সৌদি আরব পুরুষদের শিক্ষার হার 90.04% এবং মহিলাদের 81.30%। এই দেশে ইসলামিক আইন পোশাক পরিধারণ করে এবং মহিলারা বোরখা পরিহিত অবস্থায় দেখা যায়। যদিও পূর্বে এদেশের সিনেমা হল, ছবি দেখা ও মুভি দেখা, মহিলাদের গাড়ি চলা নিষেধ ছিল। এখন প্রাচীনকালে আরবদের জীবিত মেয়েদের জীবিত কবর দেওয়ার নিষ্ঠুর প্রথা ছিল। সৌদি আরবে পুরুষরা মনে করে তাদের গোত্রে মেয়ে জানা অজানা গোত্রের মেয়েদের সাথে বিবাহ হওয়া খুবই লজ্জার ব্যাপার। বিলাসী এবং ভোগবিলাসী খুবই বিচ্ছিন্ন। একটি হোটেল অনেক বেশি খাবার অর্ডার দিয়ে এবং সামান্য বাকি খাবার ফেলে দেওয়া ওদের রীতি। সৌদি আরবে খাবার, বাড়ি, গাড়ি, নারী অপচয় দেখলে হয়তো অপচয়কারী শয়তানও লজ্জা পাবে। সৌদি আরবের মানুষ প্রধান্য খাদ্য হচ্ছে গম, চাল, খেজুর, আলু ও মুরগি, শর্মা সহ বিভিন্ন ধরনের ফল। এছাড়াও সৌদি আরবের মানুষরা কফি পান করতে বেশ পছন্দ করে। হ্যালোইন উৎসব, এই উৎসবটি হলো ভিত্তিকরণ, মুখোশ, জামাকাপড়, ভূত, ডাইনি ও ভ্যাম্পায়ার কঙ্কালের সঙ্গে জড়িত। ইউরোপ, আমেরিকার সৌদি আরবে এটি উদযাপিত করা হয় হ্যালোইন উৎসব মৃত আত্মাদের স্মরণে। সৌদি আরব একটি ইসলামিক রাষ্ট্র হয়, সেখানে শুক্রবার ও শনিবার সবাইকে ছুটি দেওয়া হয়, কারণ মুসলমানদের জন্য শুক্রবার একটি পবিত্র দিন। সমস্ত আরব দেশগুলি প্রায় খাবার প্রায় একই রকম, তারা সবার একই রকম খাবার খেতে পছন্দ করে। 2 মিলিয়ন মানুষ ভ্রমণ করে থাকে এই দেশটিতে। সৌদি আরব একটি ইসলামিক রাষ্ট্র এবং অমুসলিমদের সৌদি নাগরিকত্ব দেওয়া হয় না। দেশটিতে মুসলিম নয়, যে কোনো ধর্মের পূজা নিষিদ্ধ করা হয়। আপনারা দেখছেন Probashi 24।